ওয়েস কুরনি সাথে সাথে চোখের পানি ঝরিয়ে দিলেন। চোখের পানিতে তিনার দাড়ি মুবারক জামা কাপড় সব কিছু ভিজে গেল। এর কারণ কি ছিল? তিনি সাহাবী না হয়েও সাহাবীর থেকে বেশি মর্যাদা পেলেন। কারণ কি? পিতামাতার খেদমত, পিতামাতার সেবা। সাহাবী নন, কিন্তু সাহাবী মাসকে মাস এক বৎসরেরও বেশি তিনাকে খুঁজে খুঁজেছেন, খুঁজে বেড়াচ্ছেন যে তিনার কাছ থেকে দোয়া করিয়ে দিন। এটা হলো পিতা পিতামাতার সেবা, মায়ের সেবার বরকত। আরেকটি ঘটনা আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি আদাবুল মুফরাদ গ্রন্থে বিস্তারিতভাবে এই হাদিসটি উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতৃকুলে মায়ের কুলে দুইজন শিশু ব্যতীত, এক নম্বরে ঈসা ইবনে মারইয়াম হযরত ঈসা, আরেকজন হলেন আরেকজন হলেন জুরাইজ, এই দুইজন ব্যতীত অন্য কেউ মাতৃকুলে আর কথা বলে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ঈসা এটা তো জানা আছে, তো জুরাইজ আবার কে? আল্লাহর রাসূল বর্ণনা করলেন, জুরাইজ হলো একজন জুরাইজ হলো একজন সে ধর্মভীরু একজন ব্যক্তি, সে তার সব কিছুকে ছেড়ে সে এক জায়গায় গিয়ে সে ইবাদত করে। তো এই জুরাইজ, জুরাইজের ঘটনা কি? জুরাইজ সে যেখানে ইবাদত করত সেখানে একজন খারাপ মহিলা থাকত। গ্রামের একজন রাখাল এই খারাপ মহিলার কাছে আসা যাওয়া করত। এই রাখালের আসা যাওয়ার মাধ্যমে এই মহিলার উরুষে সন্তান জন্মগ্রহণ করেছে। ইসলাম বিদ্বেষী কিছু লোক জুরাইজকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সে যেন ইবাদত করতে না পারে, এই জন্য সে তারা ইসলাম বিদ্বেষী কিছু লোক রাজ দরবারে গিয়ে তারা অভিযোগ করল, রাজা বাদশাহ মহোদয়, এই গ্রামে একজন ধর্মভীরু একজন ব্যক্তি, সে সর্বদা ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, সে বলে বেড়ায় সে আল্লাহ পাকের ইবাদত করে, কিন্তু সে এমন একজন ব্যক্তি যে তার উরুষে এই শিশু জন্মগ্রহণ করেছে এই মহিলার থেকে। সম্পূর্ণভাবে মিথ্যা অপবাদ। এর পূর্বে হযরত জুবাই জুরাইজ একদিন তিনি ইবাদতে নিয়োজিত ছিলেন, নামাজে বা দোয়ায় মগ্ন ছিলেন।
জুরাইজের দরজায় গিয়ে তার মা একে একে তিনবার ডাক দিয়েছেন, জুরাইজ জুরাইজ জুরাইজ। তার থেকে কোনো আওয়াজ আসে নাই। সে দ্বিধা দ্বন্দ্বে লিপ্ত ছিলেন, মায়ের ডাকে সাড়া দিবে নাকি ইবাদতের ভিতরে লিপ্ত থাকবে। শেষ পর্যন্ত সে মন স্থির করলো, ইবাদতেই লিপ্ত থাকবে। মা চলে আসলো, এই কথা বলে, জুরাইজ, পতিতা নারীর মুখ না দেখা পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়। মা চলে গেল। কিছুদিন পর যখন এই ঘটনা ঘটল, রাজা বলে দিল তার লোকদেরকে যে জুরাইজকে আমার কাছে নিয়ে আসো। জুরাইজের দুই হাত তার পিঠের সাথে বেঁধে তাকে রাজ দরবারে উপস্থিত করা হলো। রাস্তার মধ্যে রাজ দরবারে যাওয়ার পথে দুই তিনজন পতিতা নারীর সাথে পতিতা নারী তার সামনে পেল, সে মুচকি হাসল। সকলেই লক্ষ্য করল। রাজ দরবারে উপস্থিত হওয়ার পরে বাদশা বলল, গ্রামবাসিনী এই মহিলা বলেছে এই সন্তান এই মহিলার উরুস থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছে এই সন্তান নাকি তোমার উরুসের কুমার। হযরত জুরাইজ সে মহিলাকে বলল, কি বলেছ? যে হ্যাঁ, আমি এই কথা বলেছি, আপনার থেকে আমার এই সন্তান জন্মগ্রহণ করেছে। সন্তান কোথায়? সন্তানকে হযরত জুরাইজ জিজ্ঞাসা করল, এই তোমার পিতাকে? সন্তানের নাম জুরাইজ, এই জুরাইজকে জিজ্ঞাসা করা হলো, ওই ধর্মভীরু আল্লাহওয়ালা সে জিজ্ঞাসা করলো জুরাইজকে, জুরাইজ তোমার পিতাকে? এই শিশু তোমার পিতাকে? শিশু তার এই মাতৃকুলের শিশু, কয়েকদিনের শিশু, সে জবান খুলে বলে দিল, আমার পিতা হলো গ্রামের ওই রাখাল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং মানুষকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত মাখলুকাত থেকে আল্লাহ তাআলা মানব জাতিকে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছে। আশরাফুল মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন মানুষ শ্রেষ্ঠ মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেমন শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, তেমনি ভাবে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিধিবিধান দান করেছেন, কিছু দায়িত্ব মানুষের উপর আরোপিত করেছেন। আল্লাহ পাক তো আল্লাহ পাকের ইবাদত করার জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মাঝে ইরশাদ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, আরো কিছু ইবাদত মানুষকে আল্লাহ পাক দান করেছেন, দিয়েছেন, আরোপিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে সূরাত বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের ইবাদতের সাথে সাথে পিতামাতার খেদমত করার জন্য, তাদের সাথে সদাচরণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আদেশ করেছে। পৃথিবীতে একজন আরেকজনকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে। বন্ধু বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে। ভাই ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে। ভাই বোনকে ভালোবাসে, স্বার্থ আছে। একজন আরেকজনকে ভালোবাসে, এর পিছনে স্বার্থ আছে। কিন্তু পিতামাতা যে সন্তানকে ভালোবাসে, এর পিছনে কোনো স্বার্থ নেই। স্বার্থ ছাড়াই পিতামাতা সন্তানকে ভালোবাসে, মহব্বত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের সূরা বানী ইসরাঈলের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ছয়টি আদেশ করেছেন। এই ছয়টি আদেশের মধ্যে পাঁচটি হলো পিতামাতা জীবদ্দশায়, আরেকটি হলো পিতামাতার ইন্তেকালের পর। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। এক নম্বরে বান্দা, তোমরা শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাক ব্যতীত অন্য কারোর ইবাদত করিও না। আল্লাহ পাকের ইবাদতের সাথে সাথে আল্লাহ পাক যুক্ত করে দিয়েছেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, পিতামাতা উভয়ে কিংবা পিতামাতা উভয়ের যে কোনো একজনকে তোমরা যদি তাদেরকে বৃদ্ধ অবস্থায়ও যদি পাও, তবুও তাদের সাথে তোমরা সদাচরণ করো। এক নম্বর আল্লাহ তাআলা বলেছেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করো। দুই নম্বর ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন, পিতামাতাকে এমন শব্দ, এমন ভাষা, এমন কথা তাদের সামনে উচ্চারণ করিও না, বলিও না, যে কারণে তাদের দিল থেকে, অন্তর থেকে বা জবান থেকে ইচ্ছায় অনিচ্ছায় উহ শব্দ উচ্চারিত বের হয়ে আসে।
দুই নম্বর। তিন নম্বর হল ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ধমক দিও না, তাদের সাথে উঁচু আওয়াজে কথা বলিও না, তাদেরকে ধমক দিয়ে ধমকির সুরে তাদের সাথে কথা বলিও না। চার নম্বর ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে পিতামাতাদের সাথে নম্রভাবে, সুন্দর ভাষায়, ভদ্রভাবে তাদের সাথে কথাবার্তা বলো, মার্জিত ভাষায় কথা বলো। পাঁচ নম্বর ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমাহ, পিতামাতার জন্য নম্রতার ডানা তোমরা বিছিয়ে দাও, অর্থাৎ পিতামাতার সামনে নিজেকে নত করে দেও, পিতামাতার সামনে নিজেকে নম্রতার সাথে হেয় করে নিজেকে পেশ করো, তাদের সামনে মাথা উঁচু করে তাদের দিকে চোখ উল্টিয়ে চোখ গরম করে তাকিয়ে তাদেরকে কোনো কিছু বলিও না, এরকম কোনো ভাব প্রকাশ করিও না। ছয় নম্বর অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকো, আল্লাহ শৈশবকালে তারা আমাদেরকে যেমন ভাবে লালন পালন করেছেন আপনিও তাদের সাথে এমন আচরণ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একজন সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সব সব চাইতে কোন আমলটি আল্লাহ পাকের কাছে পছন্দনীয় উত্তম? আল্লাহর হাবিব বললেন আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। কুলতু সুম্মা আইয়ুন, এরপরে হযরত আব্দুল্লাহ আবার প্রশ্ন করলেন, এরপরে কোন আমলটি উত্তম? আল্লাহর রাসূল বললেন সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ আচরণ করা। এরপরে কোন আমলটি উত্তম? সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করা। নামাজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্য থেকে ফরজ একটি স্তম্ভ বিধান। এই নামাজের সাথে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার সাথে সৎ আচরণ করা এটাকে সম্পৃক্ত করে দিয়েছে।
জিহাদ ইসলামের একটি ফরজ বিধান। জিহাদকে এরপরে আল্লাহর রাসূল উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের ইবাদত করতে বলেছেন একনিষ্ঠভাবে, এর সাথে পিতামাতার সাথে সৎ আচরণকে আল্লাহ তাআলা সম্পৃক্ত করে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি? ক্বালা সুম্মা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা সুম্মা উম্মুকা, ক্বালা সুম্মা মান, ক্বালা সুম্মা আবুকা। ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে সব চাইতে বেশি উত্তম সুন্দর আচরণ পাওয়ার উপযুক্ত কোন ব্যক্তি কে? আল্লাহর হাবিব বলেছেন তোমার মা। আবার জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ কে? আল্লাহর হাবিব বলেছেন তোমার মা। আবার জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ কে? আল্লাহর হাবিব উত্তর দিয়েছেন তোমার মা। এরপরে বলেছেন তোমার পিতা। তিনবার জিজ্ঞাসা করার কারণ কি? তিনবার বলার কারণ কি? আল্লাহর রাসূল আল্লাহ পাক কোরআনে কারীমের মাঝে ইরশাদ করেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহদান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। মা অত্যন্ত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, অত্যন্ত কষ্ট সহকারে মা সন্তানকে গর্ভে ধারণ করে। এক নম্বর কষ্ট গর্ভে ধারণ করা। দ্বিতীয় নম্বর কষ্ট হলো প্রসব বেদনার সময় যখন মা সন্তানকে প্রসব করে, প্রসবের ব্যথা যখন শুরু হয়ে যায় তখন মায়ের আরো বেশি কষ্ট। তিন নম্বর কষ্ট, মা সন্তানকে গর্ভে ধারণ করা, প্রসব করাই শেষ নয়, এই সন্তানকে দুই বৎসর আড়াই বৎসর পর্যন্ত মা সন্তানকে দুধ পান করায়। তিনটি কষ্ট। এই জন্যই সম্ভবত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন, তোমার থেকে সব চাইতে বেশি উত্তম এবং সুন্দর আচরণ পাওয়ার অধিক হকদার উপযুক্ত ব্যক্তি হলেন তোমার মা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করেছি, আমার মা এখনো মুশরিকা, ইসলাম তিনি গ্রহণ করেন নাই, তো আমার মা এখনো আমার সাথে সাক্ষাৎ করতে আসেন, এমন তো অবস্থায় আমি তার সাথে কেমন আচরণ করব? আল্লাহর রাসূল বলেছেন, ইয়া আসমা শিলি উম্মাকে, তোমার মায়ের সাথে তুমি সদাচরণ করো।
এই হাদিস এবং কোরআনে কারীমের আয়াত ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এই আয়াতের মাধ্যমে সাব্যস্ত হয়, বোঝা যায় পিতামাতা যদি অমুসলিমও হয়, সন্তানের কর্তব্য হলো পিতামাতার সাথে সদ আচরণ করা, পিতামাতা যেমনে বলবে তেমনেই শোনা। কিন্তু শুধুমাত্র লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, পিতামাতা যখন সন্তানকে কোনো গুনাহের দিকে আহ্বান করবে, অবাধ্যতা নাফরমানির দিকে আহ্বান করবে, তখন শুধু পিতামাতার কথাকে লঙ্ঘন করবে। আমরা সকলেই নাম শুনেছি ওয়েস কুরুনি একজন ব্যক্তি ছিলেন, ইয়ামেনের কর নামক এলাকায় তিনার জন্ম, তিনার নাম হলেন ওয়েস। ইয়ামেনের কর নামক এলাকায় জন্ম হওয়ার সুবাদে তিনাকে সেই উপাধিতে ডাকা হয় ওয়েস কুরুনি। সকলে আমরা নাম শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবীর সংবাদ পেয়ে ওয়েস কুরুনি ইয়ামানি তিনি ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়লেন এবং আল্লাহর রাসূলের কাছে সংবাদ পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাই আমি আপনার সাথে সাক্ষাৎ করি। এমন তো অবস্থায় আমার মা অত্যন্ত অসুস্থ, তার সেবা যত্ন করার দায়িত্ব আমার উপরে, এখন এই অবস্থায় আমি কি করব? আল্লাহর রাসূল বললেন, ওয়েস কুরুনি, তুমি তোমার মায়ের সংবাদ, তোমার মায়ের সেবা যত্ন করো। আল্লাহর রাসূল সংবাদে বললেন, তোমার মায়ের সেবা যত্ন করো, আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই। তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ যে ব্যক্তি ঈমান অবস্থায় পেয়েছে, ঈমান অবস্থায় যে ব্যক্তি আল্লাহর রাসূলকে দেখেছে, মান লাকিয়ান নাবিয়্যু মুমিনান ওয়া মাতা আলাল ইসলাম, যে ব্যক্তি ঈমান অবস্থায় আল্লাহর রাসূলকে দেখেছে এবং ঈমান অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হয়েছে, সেই ব্যক্তি হলেন সাহাবী। একজন সাহাবীর মর্যাদা কেমন? যদি একজন ব্যক্তি, একজন সাহাবী আল্লাহর রাসূলকে, একজন অমুসলিম ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে আল্লাহর রাসূলকে দেখেন ঈমানের সাথে, কিছুক্ষণের মধ্যেই আবার ইন্তেকাল করেন, যার নাম সুনাম সুখ্যাতি কোনো কিছুই নেই, নাম নিশানাও নেই, দুনিয়াতে কেউ জানে না, এমন সাহাবী, এমন সাহাবীকে যদি এক পাল্লায় রাখা হয়, দুনিয়ার হাজারো আলেম আউলিয়া গাউস কুতুব, হাজারো জালালউদ্দিন রুমি, হাজারো আব্দুল কাদের জিলানীকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে সাহাবীর আমলের পাল্লাই ভারী হয়ে যাবে। আল্লাহ রাসূলের কথা অনুযায়ী ওয়েস কুরনি তিনি আর ইয়ামান থেকে আসলেন না, তিনার মায়ের সেবা যত্ন করতে থাকলেন।
ইতিমধ্যে তিনার মায়ের ইন্তেকাল হয়ে গেল। কিছুদিন পর আল্লাহর রাসূলের ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পূর্বে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে গেলেন, ওমর, ইয়ামেন থেকে একজন লোক আসবে, ইয়ামেন থেকে জামাতের সাথে একজন লোক আসবে, তার নাম হলো ওয়েস। তুমি তাকে দিয়ে যে দোয়াই করিয়ে নিবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়াই কবুল করবেন। আল্লাহ রাসূল ওমর ফারুককে ওয়েস কুরনির গঠন প্রণালী, গঠন আকৃতি সব কিছু বর্ণনা করে দিলেন। আল্লাহ রাসূলের ইন্তেকালের পর থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কোন বর্ণনায় পাওয়া যায় এক বছরেরও বেশি ইয়ামেন থেকে যখনই কোনো জামাত আসে উমর সেখানে গিয়ে উপস্থিত, আপনাদের মাঝে ওয়েস নামে কোনো ব্যক্তি আছেন? যখন বলে না, চলে আসে। এরকম ভাবে এক বছর পর্যন্ত লাগাতার ভাবে তালাশ করেছে। একদিন হঠাৎ আরেকজন সাহাবী হযরত উমরকে সংবাদ দিলেন, উমর, অমুক জায়গায় শুনতে পেলাম ইয়ামেন থেকে একটি জামাত আসছে, সেখানে ওয়েস কুরনি নামক ব্যক্তি আছে। উমর সাথে সাথে দৌড়িয়ে দৌড়িয়ে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, এখানে ওয়েস কুরনি নামে কোনো ব্যক্তি আছে? তিনি বললেন, জি হ্যাঁ, আমি ওয়েস কুরনি। হযরত উমর বললেন, ওয়েস কুরনি আল্লাহর রাসূল মৃত্যুর পূর্বে আপনার ব্যাপারে আমাকে ওসিয়ত করে গিয়েছে, আল্লাহর রাসূল আমাকে নির্দেশ দিয়ে গিয়েছেন, ওসিয়ত করে গিয়েছেন, উমর আমার মৃত্যুর পরে ইয়ামেন থেকে একটি জামাত আসবে, সেই জামাতের সাথে ওয়েস নামক একজন ব্যক্তি থাকবে, তুমি উমর ওয়েস কুরনিকে দিয়ে যে দোয়াই করিয়ে নিবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে দোয়া সে দোয়াকেই কবুল করে নেবেন। এই কথা বলার সাথে সাথে ওয়েস কুরনির চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। ওয়েস কুরনি বলতে লাগলো, আপনি এটা কি বলেন? আপনি আল্লাহর রাসূলের সাহাবী, আশারায়ে মুবাশশারা, জান্নাতি সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, জান্নাতি একজন সাহাবী, শুধু তাই নয়, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন। আল্লাহর রাসূল আমার ব্যাপারে আপনাকে বলে গিয়েছে। হযরত ওমর বললেন, জি হ্যাঁ, আপনার ব্যাপারে বলে গিয়েছে। ওয়েস কুরনি সাথে সাথে চোখের পানি ঝরিয়ে দিলেন। চোখের পানিতে তিনার দাড়ি মুবারক, জামা কাপড় সব কিছু ভিজে গেল। এর কারণ কি ছিল? তিনি সাহাবী না হয়েও সাহাবীর থেকে বেশি মর্যাদা পেলেন। কারণ কি? পিতামাতার খেদমত, পিতামাতার সেবা। সাহাবী নন, কিন্তু সাহাবী মাসকে মাস, এক বছরেরও বেশি তিনাকে খুঁজে খুঁজেছেন, খুঁজে বেড়াচ্ছেন যে তিনার কাছ থেকে দোয়া করিয়ে নিবে। এটা হলো পিতা পিতামাতার সেবা, মায়ের সেবার বরকত।
আরেকটি ঘটনা আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি আদাবুল মুফরাদ গ্রন্থে বিস্তারিতভাবে এই হাদিসটি উল্লেখ করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতৃকুলে মায়ের কুলে দুইজন শিশু ব্যতীত, এক নম্বরে ঈসা ইবনে মারইয়াম হযরত ঈসা, আরেকজন হলেন আরেকজন হলেন জুরাইজ, এই দুইজন ব্যতীত অন্য কেউ মাতৃকুলে আর কথা বলে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ঈসা এটা তো জানা আছে, তো জুরাইজ আবার কে? আল্লাহর রাসূল বর্ণনা করলেন, জুরাইজ হলো একজন জুরাইজ হলো একজন সে ধর্মভীরু একজন ব্যক্তি, সে তার সব কিছুকে ছেড়ে সে এক জায়গায় গিয়ে সে ইবাদত করে। তো এই জুরাইজ, জুরাইজের ঘটনা কি? জুরাইজ সে যেখানে ইবাদত করত সেখানে একজন খারাপ মহিলা থাকত। গ্রামের একজন রাখাল এই খারাপ মহিলার কাছে আসা যাওয়া করত। এই রাখালের আসা যাওয়ার মাধ্যমে এই মহিলার উরুষে সন্তান জন্মগ্রহণ করেছে। ইসলাম বিদ্বেষী কিছু লোক জুরাইজকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সে যেন ইবাদত করতে না পারে, এই জন্য সে তারা ইসলাম বিদ্বেষী কিছু লোক রাজ দরবারে গিয়ে তারা অভিযোগ করল, রাজা বাদশাহ মহোদয়, এই গ্রামে একজন ধর্মভীরু একজন ব্যক্তি, সে সর্বদা ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকে, সে বলে বেড়ায় সে আল্লাহ পাকের ইবাদত করে, কিন্তু সে এমন একজন ব্যক্তি যে তার উরুষে এই শিশু জন্মগ্রহণ করেছে এই মহিলার থেকে। সম্পূর্ণভাবে মিথ্যা অপবাদ। এর পূর্বে হযরত জুবাই জুরাইজ একদিন তিনি ইবাদতে নিয়োজিত ছিলেন, নামাজে বা দোয়ায় মগ্ন ছিলেন। জুরাইজের দরজায় গিয়ে তার মা একে একে তিনবার ডাক দিয়েছেন, জুরাইজ জুরাইজ জুরাইজ, তার থেকে কোনো আওয়াজ আসে নাই। সে দ্বিধা দ্বন্দ্বে লিপ্ত ছিলেন, মায়ের ডাকে সাড়া দিবে নাকি ইবাদতের ভিতরে লিপ্ত থাকবে। শেষ পর্যন্ত সে মন স্থির করলো ইবাদতেই লিপ্ত থাকবে। মা চলে আসলো, এই কথা বলে, জুরাইজ, পতিতা নারীর মুখ না দেখা পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়। মা চলে গেল। কিছুদিন পর যখন এই ঘটনা ঘটল, রাজা বলে দিল তার লোকদেরকে যে জুরাইজকে আমার কাছে নিয়ে আসো। জুরাইজের দুই হাত তার পিঠের সাথে বেঁধে তাকে রাজ দরবারে উপস্থিত করা হলো। রাস্তার মধ্যে রাজ দরবারে যাওয়ার পথে দুই তিনজন পতিতা নারীর সাথে পতিতা নারী তার সামনে পেল, সে মুচকি হাসল। সকলেই লক্ষ্য করল। রাজ দরবারে উপস্থিত হওয়ার পরে বাদশা বলল, গ্রামবাসিনী এই মহিলা বলেছে, এই সন্তান এই মহিলার উরুস থেকে যে সন্তান জন্মগ্রহণ করেছে, এই সন্তান নাকি তোমার উরুসের কুমার। হযরতে জুরাইজ সে মহিলাকে বলল, কি বলেছ? যে হ্যাঁ, আমি এই কথা বলেছি, আপনার থেকে আমার এই সন্তান জন্মগ্রহণ করেছে। সন্তান কোথায়? সন্তানকে হযরতে জুরাইজ জিজ্ঞাসা করল, এই তোমার পিতাকে, সন্তানের নাম জুরাইজ, এই জুরাইজকে জিজ্ঞাসা করা হলো, ওই ধর্মভীরু আল্লাহওয়ালা সে জিজ্ঞাসা করলো জুরাইজকে, জুরাইজ তোমার পিতাকে, এই শিশু তোমার পিতাকে। শিশু তার এই মাতৃকুলের শিশু, কয়েকদিনের শিশু, সে জবান খুলে বলে দিল, আমার পিতা হলো গ্রামের ওই রাখাল। তখন রাজা বাদশাহ সে অনুতপ্ত হয়ে এই ধর্মভীরু আল্লাহওয়ালার কাছে সে ক্ষমা চাইল এবং বলল, আমি কি আপনার যে ইবাদতখানা এটা ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে, এটা কি স্বর্ণ দ্বারা আমি নির্মাণ করে দিব না রূপা দ্বারা নির্মাণ করে দিব? আল্লাহওয়ালা বললেন, স্বর্ণ দ্বারাও নির্মাণ করতে হবে না, রূপা দ্বারাও নির্মাণ করতে হবে না, যেমন ছিল তেমনই তুমি করে দাও। এটা হওয়ার কারণ কি? তারপরে রাজা জিজ্ঞাসা করলো, আপনি রাস্তার ভিতরে পতিতা নারীদের দেখে আপনি কেন হাসলেন? তখন সে বলল যে এটার মধ্যে বিশাল এক ঘটনা আছে, আমি ইবাদতরত অবস্থায় ছিলাম, আমার মা আমাকে বারবার এসে তিনবার ডাক দিয়েছে, যখন আমি ইবাদতকেই বেশি প্রাধান্য দিয়েছি, মায়ের ডাকে সাড়া দেই নাই, তখন মা রাগ করে বলে সেখান থেকে চলে গিয়েছে যে তোর পতিতা পতিতা নারীর মুখ না দেখা পর্যন্ত যেন আল্লাহ তাআলা তোর মৃত্যু না ঘটান। তো এই যে মায়ের দোয়া, এই মায়ের দোয়া কবুল হয়েছে। এই জন্য আমি পতিতা নারীদের দেখা মাত্রই আমার মায়ের কথা স্মরণ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার দোয়াকে আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না, তাদের দোয়াকে কবুল করেন। এই যে মায়ের দোয়া কবুল হইল, আমি পতিতা নারীদেরকে দেখলাম, দেখা মাত্রই আমি মুস্কি হেসেছি। তো এই জন্য আমরা যে যাই করি পিতামাতার সেবা করার চেষ্টা করব। সন্তান অসুস্থ, মা পেরেশান, সন্তানের ঠান্ডা লেগেছে, মা পেরেশান, সন্তান ঘুম থেকে জেগে উঠেছে, চিৎকার করেছে, মা পেরেশান, সন্তান সন্তানের ঠান্ডা লেগেছে, মা পেরেশান, সব কিছুর মধ্যে মা পেরেশান। তে আমরা ওই মায়ের জন্য পিতা সন্তানকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পিতার মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য পিতার সর্বস্ব বিলীন করে দিয়ে সন্তান কি খাবে কি পরবে সর্বদাই এই চিন্তা ফিকিরের মধ্যে লিপ্ত। পিতা উপার্জনের জন্য দৌড়াদৌড়ি ছুটাছুটি করে, আর মা সন্তানকে কেমনে সেবা যত্ন করবে। সন্তানের একটু যদি প্রস্রাব করে বিছানা ভিজিয়ে দেয়, মা ভিজা জায়গায় গিয়ে সন্তানকে শুকনা জায়গায় রাখে। এইভাবে মা রাত দিন সন্তানের জন্য কত কষ্ট করে। আর আমরা সন্তানরা যখন আমরা একটু নিজে নিজ পায়ে দাঁড়াইতে শিখি, পড়ালেখা করি, বিভিন্ন কাজকর্ম করি, তখন আমরা এমন ব্যস্ত হয়ে পড়ি, বিবাহ শাদীর পরে বিশেষ করে এমন ব্যস্ত হয়ে পড়ি, মায়ের কাছে যাব তো দূরের কথা, মায়ের খোঁজখবর নিব তো দূরের কথা, মায়ের কাছে ফোন পর্যন্ত করতে পারি না। মা যদি কোনো সময় ফোন দেয়, এখন সময় নাই, পরে তোমার সাথে কথা বলবো। এই জন্য আমরা চেষ্টা করব পিতামাতার নাফরমানি করে যদি আমি মক্কা মদিনা জিয়ারত করি, পিতামাতার নাফরমানি করে যদি আমি হাজারো বার হজ করি, আমার এই হজ, এই মক্কা মদিনা জিয়ারত, এই লক্ষ কোটি টাকা দান, এই সেজদা করা, রুকু করা, নামাজ পড়া, নামাজ পড়তে পড়তে আমি কপালের ভিতরে কালো দাগ ফেলিয়ে দিয়েছি, পিতামাতার সাথে নাফরমানি করেছি, আমার ইবাদতের কোনো দাম নেই। আল্লাহর রাসূল বলেছেন, পিতামাতার দিকে যে ব্যক্তি নেক নজরে মহব্বতের সাথে একবার তাকাবে, তার আমল নামায় একটি কবুল হজের সওয়াব লিখে দেওয়া হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, যদি দুইবার তাকাই, তিনবার তাকাই? আল্লাহর রাসূল বলেছেন, যতবার মহব্বতের সাথে নেক নজরে সন্তান পিতামাতার দিকে তাকাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় ততবার কবুল হজের সওয়াব লিখে দিবেন। এই জন্য পিতামাতার সেবা যত্ন বাদ দিয়ে মক্কা মদিনায় এতেকাফ করা, পিতামাতার সেবা যত্ন বাদ দিয়ে তসবিহ টিপা, পিতামাতার সেবা যত্ন বাদ দিয়ে মসজিদে পড়ে থাকা, সেজদায় পড়ে থাকা, বিভিন্ন জায়গায় যাওয়া, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, বিভিন্ন কিছু করা, এটা পিতামাতার সেবা যত্ন বাদ দিয়ে যদি করা হয়, এটা দুনিয়াতেও কোনো ফায়দা দিবে না, আখেরাতেও কোনো ফায়দা দিবে না। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব, আমাদের যে পিতামাতা, যাদের পিতামাতা জীবিত আছে, আমরা পিতামাতাদের সাথে সদ আচরণ করব, তাদের যথাসম্ভব সাধ্য অনুযায়ী তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব, তাদেরকে কোনো অবস্থাতেই কষ্ট দিব না। যাদের পিতামাতা জীবিত নেই, ইন্তেকাল করেছেন, আমরা পিতামাতার বন্ধু বান্ধব তার তিনারা যাদের সাথে উঠা বসা করতেন, তারা যদি জীবিত থাকে তাদের সাথে সদাচরণ করব, পিতামাতাদের জন্য নামাজ পড়ে দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার সেবা যত্ন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।